এই তোদের ফোন এত কিসের, এত কি প্রয়োজন লাগে তোদের?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
হ্যাঁ, একটা কাজ কর, এই যে ফোনটা আছে না, এখানে একটা ফুটো করবি, ঠিক আছে? আর এই জায়গাটা একটা ফুটো করবি, ঠিক আছে? ঠিক আছে, ফুটো করে সুতো ঢুকিয়ে আর গলায় মাদুলি করে এরকমভাবে ঝুলিয়ে রাখবি, এরকমভাবে ঝুলিয়ে রাখবি,
ঠিক বলেছ।
ঠিক আছে?
ওই একজন পেছনে ফোন নিয়ে।
হ্যাঁ, সেটাই বলছি।
আমার ওই দরজা খোলে না, কলিং বেল।
না না, ফোন নিয়ে যাবে, ঠিক আছে?
আমার ফোন লাগে।
ফোন নিয়ে যাবে। এ তুই ফোনে কি দেখিস? সত্যি কি গেম? সত্যি কথা বলবি, কি গেম খেলিস?
এই গেম, এইটা খেলে।
अच्छा, हमको सिखा रिया है।
এটা কি?
মাইনক্রাফট।
হ্যাঁ, সে আবার কি?
মাইনক্রাফট। ওটা একটা গেম, ঘর বানায়।
এই একটা ফোনওয়ালা, এই একটা দেখি, ফোন না হলে সব চলবে না। ঠিক আছে, পড়াশোনাগুলো ওই রকম ঠিক করে কর দিনি।
ঠিক বলেছ।
তুই হি হি করছিস কেন? হ্যাঁ, তোর মা বললো যে ফোনটা আমাকে দিয়ে দে, তুই দিসনি কেন? হ্যাঁ,
রাত্রেবেলা দেখেছিল।
কি রাত্রেবেলা দেখেছিল?
50 बार बोले हैं पढ़ने निकले।
হ্যাঁ,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই ফোনটা কি কারণে লাগে তোর? অত গেম কিসের?
ঠিক বলেছ।
ব্রাশ করেছি আজকের?
হ্যাঁ। আমি ভোরবেলা উঠেছি।
হ্যাঁ,
আমি ভোরবেলা উঠেছি।
তুই ভোরবেলা উঠেছি?
হ্যাঁ, বাবার সঙ্গে।
দেখি দা, দেখি দেখি।
তুই এরকম করে আছিস?
কি হয়েছে?
তুই তো ব্রাশ তো কোনোদিন করি না। ঠিক আছে, যেটা ভালো বোঝো সব করো, বড় বড় বুঝতে পারবে। ঠিক আছে, বেলা হলে ঠিক বুঝতে পারবে।
ঠিক বলেছ।
অল্প বয়স তো, আমাদের কথা সব তোমরা নাও না, বড় বড় বুঝতে পারবে।